নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি সুন্দর সকালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেল, যার নাম ashmit my son. শুরুটা আমি আজকে ঠাকুর ঘর দিয়েই করলাম। স্নান হয়ে গেছে, পুজো দেব। তবে তার আগে চলুন সরাসরি অস্মিতের কী খবর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমার বিছানার কি অবস্থা। আর এখন বাজে হচ্ছে 6:10। আমি যখন গতকালকে আপনাদের সাথে শেয়ার করা হয়েছে অস্মিতের অ্যালার্জিক কিছু মেডিসিন এবং ওর যে জ্বর হয়েছিল সেটাও শেয়ার করেছি। তো সারা রাত কিন্তু ভালোভাবে আমরা দুজনের কেউ ঘুমাতে পারিনি। একেতে তো প্রচণ্ড পরিমাণে গরম, অস্মিতের এতটাই টেম্পারেচার ছিল, ওষুধ খাওয়ানো হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু সারেনি। বুঝতে পারলাম না কেন। তো যাই হোক, দুজনের কেউ ঘুমাতে পারে না, আমারটা তো বাদই দিলাম, বাচ্চাটা ঘুমাতে পারেনি। সকালবেলা আমি যখন উঠেছি ও আমার পিছে পিছে উঠে গেছে, কিন্তু ও তন্দ্রাচ্ছন্নতে ছিল। তারপরে দেখুন এই যে ঘুমিয়ে পড়েছে, জেগেই ছিল। ও বলল আমি ঘুমাবো না, শুয়ে থাকবো, জেগেই ছিল। তো তারপর দেখুন ঘুমিয়ে পড়েছে। আর হাতের সামনে আমি কি দেব, এই ব্ল্যাঙ্কেটটা তো দিলে ওর গরম লাগছে, তো এই কারণে আমি এই বেড কভারটাই পাতলা দেখে ও গায়ে দিয়ে দিয়েছি। আর একদম সকালবেলা উঠে, খুব সকালে না, তখন বাজে 3:45, অস্মিতকে আরেকবার 6 ml ওই প্যারাসিটামলটা খাইয়ে দিয়েছিলাম। তো তারপরে সকালবেলা যখন ও ঘুম থেকে উঠে দেখলাম ওর টেম্পারেচার নেই, কিন্তু এই মুহূর্তে কিন্তু টেম্পারেচারটা আবারও আছে হালকা হালকা। আমার মনে হয় আবারও জ্বরটা আসবে। আর জ্বরটা কিন্তু এরকমই ঘুরে ঘুরেই আসে। তো যাই হোক, তো সকালবেলা যখন ও জেগেছিল তখন ওর জন্য আমি চটপট কী খাবার বানাবো, ওকে বলেছিলাম যে ও দুধ খাবে কি না, কিন্তু ও বলেছিল যে ও দুধ খাবে না। তো ফট করে আমি কি বানাবো, তো দেখুন এখানে খুব অল্প পরিমাণে আমি কিন্তু ম্যাগি বানিয়ে রেখেছিলাম, মানে সেদ্ধ করে রেখেছিলাম। সব রেডি, বাটি চামচ সব কিছুই রেডি। আর সারা রাত যেহেতু ঘুমোতে পারেনি, ওই কারণে আগে তো বুঝতে পারতাম না, ধীরে ধীরে পরে আমি এটা রিয়েলাইজ করি যে সারা রাত যখন ঘুমোতে পারে না যে কেউ, আমরা বড়রাও, তখন সকালবেলা উঠে কিন্তু একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেওয়া উচিত। অস্মিতের ক্ষেত্রেও এরকম আগে দু একবার হয়েছিল। এই জ্বরের কারণে অস্মিত কিন্তু ঘুমোতে সারা রাত পারতো না। সকালবেলা উঠে ওকে তো আমি কিছু না কিছু খাওয়াতাম, বিশেষ করে সকালবেলা ওকে আমি দুধ খাওয়াতাম।
আর দুধটা খাওয়ানোর পরপরই ও কোনো না কোনো সময় কিন্তু বমি করে দিত। তারপরে আমি ভাবলাম ও যখন ঘুমোচ্ছে স্নানটা সেরে নিই, আর পুজোটা খুব আজকে সাধারণভাবে সেরে ফেলবো, তারপর কিন্তু ওকে আমি ডাকবো। অনেকটাই জ্বর আসছে বাবু তোর আবার। হ্যাঁ শোনা, ওঠো তো। আর ওই যে তোমার জন্য ম্যাগি সেদ্ধ করে রেখেছি না, ওটা খেয়ে তুমি জ্বরের ওষুধ আবার খাও। তোমার এই জ্বর 2-3 দিন থাকবেই। হ্যাঁ চলো আগে গ্যাসের ওষুধটা খাও তো, খেয়ে নিয়ে দাঁতটা ব্রাশ করে তোমাকে ম্যাগিটা খাওয়াই, তারপরে আমি পুজো দেবো। আচ্ছা, ও বললো ও আগে একটু জল খাবে, তারপরে গ্যাসের ওষুধ খাবে, তাই তো বাবা? না, অল্প একটু জল খাও, তারপরে গ্যাসের ওষুধ খাও। তুমি নিজে খেতে পারবা? খাও তাহলে, ধরো শক্ত করে ধরো কিন্তু। হয়ে গেল তোমার জল খাওয়া, এখন গ্যাসের ওষুধ খাবে? আচ্ছা, এই যে নিয়েছি গ্যাসের ওষুধ।
দেখি না, দেখি না,
এই যে এটা খেয়ে নাও।
গুড়া।
হ্যাঁ গুঁড়ো হয়ে গেছে, তা না তো তুমি ট্যাবলেটটা অনেক বড় তো, খেতে পারবে না তো। ঠিক আছে না, হ্যাঁ আ করো বাবা, আ করো, তাহলে তো বমি হবার চান্স একদমই থাকবে না। ঠিক আছে?
হ্যাঁ।
এই যে এই যে এই যে এই যে এই যে জল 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 জল, গুড বয়, বাহ, জলটা ফিনিশ হয়ে গেছে, তাও একটু আছে, এটা খাবে? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বাহ। না, এই যে বন্ধুরা ম্যাগিটা, ওই ম্যাগিটাই নিয়ে এসেছি, হালকা গরম আছে। বাবু শুয়ে পড়িস না বাবা, তাহলে তুই এখানে হেলান দে, আমি তোকে খাওয়াচ্ছি। এটা খেয়ে নিস তাড়াতাড়ি, প্যারাসিটামল খাও তুমি। নাও আসো, ওঠো বাবু ওঠো। হ্যাঁ হাই তুলছো তুমি, খেয়ে নিয়ে প্যারাসিটামল খেয়ে তারপরে শুয়ে থাকো, আমি তারপরে ঠাকুরকে খাওয়াবো। হ্যাঁ, এই যে জ্বরের অস্মিতকে কোলে নেওয়াতে আরও আমার গরম লাগছে। না গরম নেই, গরম নেই তো, সে কখন করে রেখেছি বাবা, নে না না গরম নেই, খেয়ে না। তোমার কিরকম মনে হচ্ছে একটু বন্ধুদের বলো।
ক্যামেরার ওই পারে আঙ্কেল আছে, অনেক আঙ্কেল আছে, আন্টি আছে, দাদা আছে, দিদি আছে, ভাই আছে, বুনু আছে। তোমাকে হতে পারে অনেকেই দেখছে। তো তোমার এখন কীরকম লাগছে? ম্যাগিটা ভালো লাগছে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তাহলে তো তুই ওষুধটা খেতে পারবি না বাবা। হ্যাঁ, তাড়াতাড়ি সুস্থ হবে কি না? সামনে দুর্গাপূজা। আঁকড় আঁকড় আঁকড়। আচ্ছা ঠিক আছে, এটাই খাও। আঁকড়। তো এখন ও আমার তো একটাই মোবাইল, তো কিছুক্ষণ পরেই ও এই মোবাইলে ইয়ে গানটা শুনবে, গণেশ ঠাকুরের। কি গানটা জানো বাবা? জয় গণেশ জয় গণেশ, এই গানটা শুনবে অনুরাধা পাড়োয়ালের। না বাবা?
এরপর বন্ধুরা, আমার ভিডিও এডিটিংয়ের কিছু ত্রুটির কারণে ভিডিওটি অসম্পূর্ণভাবে শেষ করতে বাধ্য হলাম। তো অস্মিতকে সকালে ব্রেকফাস্ট করার পর প্যারাসিটামল খাইয়ে দিয়েছিলাম। এই পর্যন্ত ভিডিওটি যদি কেউ দেখে থাকেন, অজস্র ধন্যবাদ।